আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, ছুটি তো আছেই, তো এই জন্য একটু ঘুরতে আসছিলাম। এটা হচ্ছে আপনার Riyadh Boulevard ফাউন্ডেশন একটা পার্ক, আর এই সাইডে হচ্ছে বুলওয়ার্ড ওয়ার্ল্ড পার্ক। তো আসলাম, এখন ক্যামেরার জন্য ঢুকতে পারতেছি না। এই ক্যামেরাটার জন্য এখন ঢুকতে দিতেছে না। এখন ক্যামেরাটা যে কোথাও রাখবো সেই পরিবেশটা পাচ্ছি না, এখানে রাখার মতো কোনো জায়গা নাই। আমরা যেই গাড়িটাতে ট্যাক্সিতে আসছিলাম, তো সেই ট্যাক্সিতে চলে গেছে। তো মূলত এই ক্যামেরার জন্য এখন ঢুকতে পারতেছি না। আসলে এই জায়গাটাতে আমি একবার আসছিলাম সৌদি আরব যখন ন্যাশনাল ডে ছিল, তখন এই পার্কে আমি আসছিলাম। পার্কটা মোটামুটি অনেক সুন্দর একটা পার্ক, ভিতরে আসলে অনেক সুন্দর জায়গা আছে দেখার মতো। কেউ যদি আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে আবদুল্লাহ সিটি, রিয়াদে আবদুল্লাহ সিটির পেছনে সাইডে, ঠিক আছে? তো কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, কিন্তু ডিএসএলআর ক্যামেরা অ্যালাউ নাই। যে কোনো ক্যামেরা অ্যালাউ আছে, মোবাইল অ্যালাউ আছে, মানে ডিএসএলআর ক্যামেরা অ্যালাউ নাই। ডিএসএলআর বা অন্য যে কোনো ক্যামেরা আছে ওগুলো অ্যালাউ নাই। আপনি আসলে আসতে পারবেন, মোবাইল অ্যালাউ আছে, সমস্যা নাই, ঠিক আছে? আর মূলত এখন আমরা যেখানে থাকি, আমাদের যে স্থানটা, ওখান থেকে গাড়ি ফোন দিছি, গাড়ি আসবে, গাড়িতে ক্যামেরা রাখবো, তারপরে ঢুকবো। তো ইতিমধ্যে আমরা একটা জিনিস দেখতে পারতেছি, আপনারা দেখাবো, এক সৌদিরা ড্যান্স করতেছে, দেখেন ওদের সৌদি যে গান আছে না, এই গানে ওরা ড্যান্স করতেছে। Just wow. Sujan নাচো, লাগাও, ড্যান্স লাগাও। এটা হচ্ছে পার্কিং এরিয়া।
জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা, আপনারা আসলে আসতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে রিয়াদ আব্দুল্লাহ সিটির পেছনের সাইডে, ঠিক আছে। এখানে অনেক সুন্দর জায়গা। এখানে সৌদি মহিলা, তারপরে ফিলিপাইনি মহিলা, মানে অ্যাভেলেবেল এখানে। আপনি কি বলবো, ঠিক আছে, এখানে কোনো not allow কিছুই নেই, ঠিক আছে। আপনি আজনবী সব আসতে পারবেন। ওয়াও, <laughs> ওরা এই এরকমই ড্যান্স, প্রত্যেকটা গানে ওরা এরকমই ড্যান্স করে। আইয়ো, গুড গুড। আমি
يا مدير شغل الكاميرا صوره.
هذا هذه هذه هذه. تعال صورة، ها؟ هات فوتو. هيا حاردية. هاي حنيف. يا جماعة شو تقولون؟ ها ها يا شباب.
মালুম মালুম
هذا ايوه ما ايوه ايوه خلاص يلا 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 ارتخوا.
আচ্ছা চুপ।
انزل يا عبده. ما في dance، ما في dance، photo photo photo. صورة هي
সবাই ক্যামেরা নিয়ে ছবি তুলতেছে, আর ক্যামেরা ভাই অনেক খুশি শালার।
معانا معانا يا صديق، معانا يا صديق. صورني صور. ما شاء الله.
না না না, হ্যাঁ এই না না, ওকে, আইয়ো।
هذا صورني صورني انا.
আরে এরা ছবি তুলতে পারে না বাল। হ্যাঁ গো, ফটো কি ছবি তুলতে পারে না, শিখাইতে হবে, ঠিক আছে। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরে আরেকটা ভিডিও দিব, অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন, আরও নতুন কিছু আসতেছে।